আমরা আজকে শহর থেকে বাইরে একটা জায়গায় যাচ্ছি। ইউরোপ, আমেরিকা থেকে আসে, তাদের কাছে খুব প্রিয় এই জায়গাটা। গেট দিয়ে ঢুকে যাচ্ছে। This is Rakhine village. It is Kyen.
Yes.
Kyen. Nice to meet you, both of you. Thank both of you are you very beautiful lady. Yeah. What? একটু কম বয়সী পুরুষ এবং নারী। এই বামার জনগোষ্ঠী। আমরা আজকে শহর থেকে বাইরে একটা জায়গায় যাচ্ছি। জায়গাটা খুব সুন্দর। তার আগে দেখুন, এই যে একটি ঝুলন্ত ব্রিজ ইরাবতী নদীর উপরে, সুদৃশ্য। কি লেখা আছে বার্মিজ ল্যাঙ্গুয়েজ জানি না, নিচে ইংরেজি থাকলে সুবিধা হতো। এখন অপেক্ষা করছি এই যে ন্যাশনাল রেসেস ভিলেজের সামনে। আমরা একটা কার্ট আসবে, আমাদের দেশের অটোর মতো। এই যে গেট দিয়ে আমরা ঢুকবো এবং সে অটোতে চেড়ে ন্যাশনাল রেসেস ভিলেজ আমরা দেখাবো। এখানে সুবিধা হচ্ছে যে এই একই জায়গায় মারমার মিয়ানমারের যে আটটি জনগোষ্ঠী আছে, কান, রাখাইন, চিন, শান, মন, এরকম মোট আটটি জনগোষ্ঠী আছে। তাদের জীবনযাত্রা, বিবাহ, সংস্কৃতি, উৎসব এই সম্পর্কে একটা জায়গার মধ্যেই বিস্তারিত বলা আছে। এইটা খুব জনপ্রিয় পর্যটন কেন্দ্র, বিশেষ করে যারা ইউরোপ, আমেরিকা থেকে আসে তাদের কাছে খুব প্রিয় এই জায়গাটা। গেট দিয়ে ঢুকে যাচ্ছে। It is the entry point here. সামনে যে যেটা আছে ইট ইজ, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার বা পর্যবেক্ষণ কেন্দ্র। এখান থেকে এক নজরে পুরো জায়গাটা দেখা যায়। তবে আমি চেষ্টা করবো আপনাদের পুরো জায়গাটা আলাদা আলাদা ভাবে দেখানোর জন্য। This is Rakhine village. রাখাইনদের সম্পর্কে আপনারা অবগত আছেন। আমাদের কক্সবাজারে এই রাখাইন জনগোষ্ঠীর একটা অংশ তারা বসবাস করে। তাদের এই যে বাড়ি আমরা এখন দেখাবো আপনাদের। দেখেন নিচের দিকে কিন্তু খালি, হ্যাঁ, নিচের দিকে তারা গৃহস্থালির কাজ করে, আর উপরে হচ্ছে এই বসবাসের জন্য।
এটা হচ্ছে রাখাইন জনগোষ্ঠী যে তাঁত শিল্প, তারা নিজেদের কাপড় নিজেরাই তৈরি করে, তার একটা ডিসপ্লে এখানে করা হয়েছে তাঁত শিল্পর। আর এখানে সুতা কাটে, যেটা সুতা কাটার যে জায়গাটা, এই যে চরকা, আমাদের ভাষায় যেটা বলি আমরা চরকা, সেই। And this is weaving, weaving clothes, weaving clothes, yeah,
Very good. By the there is outside my the some person gas can do the sell they're making the free gas for gas.
made of wood.
Yeah, oh,
Yeah, your country is famous for wood, Burma teak.
yeah, yeah.
আমরা এখন উপরে যাচ্ছি, দেখি রাখাইন জনগোষ্ঠীর তাদের জীবনযাত্রা এখানে কি রাখা আছে। এই যে তাদের বাড়ি, ঘরগুলো কিরকম হয় দেখুন।
Yes.
It is made of bamboo, bamboo.
Bamboo, yeah.
Partition গুলো বাঁশের, আর অন্যান্য যেটা আছে সেটা কাঠের তৈরি।
Yes, dining room.
Yeah, this is dining room.
Yeah.
This is cap, farmers cap. Yeah, আমাদের দেশে যে মাথাইল বলে যেটা, সে মাথাইল, তাদের মাথাইলগুলো একটু ছোট। রাখাইন কাপল, হ্যাঁ, রাখাইন দম্পতি, তাদের ঐতিহ্যবাহী পোশাক, মেয়ে এবং ছেলেদের মাথায় একটা ব্যান্ড আছে দেখুন।
Yeah, but
এই এই বাড়িগুলো কি, এটা কি বামার, বামার, এই বামার জনগোষ্ঠীর এই যে তাদের বাড়িগুলো দেখেন, কিছুটা সিমিলারিটি আছে, কিন্তু ছাদটা একটু ভিন্ন ধরনের, এটা একটু বেশি খাড়া।
Bama, yeah.
আর এই পাশে আছে কারা? It is Mo, মো জনগোষ্ঠীর।
More. Yeah. More state.
কিন্তু সবারই একটা এই যে নিচে সবগুলো খালি,
Because one state Malaysia is little different.
different,
Malaysia is little different. Wearing also little different.
their culture, dress and
Yes, culture dress and the the wearing dress, dress is little different.
difference.
Yeah.
Yeah.
So you need to try the enter.
Oh, okay. Next one we will enter.
Um,
আমরা, সে বলছে, লেলে বলছে যে প্রতিটা জায়গায় যাওয়া উচিত, কারণ হচ্ছে তাদের ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য, পোশাক আশাক এটি ভিন্ন ভিন্ন।
uh, village, Kayin village, Kayin, Kayin village.
Kayan, Kayan.
The Kayin one is wearing is like this.
Yeah, yeah.
Eh, this is Kayin dress.
Yeah, yeah. This is the Kayan dress.
That is, yes.
Yeah. They are wearing Kayan dress.
Yeah.
আচ্ছা, তারা কেয়ান পোশাক পরে আছে। লেটস, আমরা এখন একটু যাই।
Yeah.
In rest.
This lady. আমরা এখন তাহলে ওই সিঁড়ি দিয়ে আমরা উপরে যাব এবং দেখবো তাদের জীবন আছে। More or less same houses,
House is little same, but yeah, it's it's little different.
little bit same. And ground floor is empty.
Yeah, so
And yeah,
uh, Asian house is always making like this.
yeah.
Yeah, because it, yeah, outside not free. Some guests come to them. They are uh, need to rest there here.
Oh, okay. দেখুন, এটা হচ্ছে তাদের ট্রেডিশনাল ড্রেস। আর ওদের সাথে একটু কথা বলে হয়। What's your name please?
Uh, my name Om
Omjia. Your name is?
Name is Imam.
Yeah, nice to meet you both of you. Thanks. এই যে তার জন্মদিনে তার এই যে ছেলে বন্ধুকে সে নিয়ে এসেছে।
Just
হ্যাঁ, তা happy birthday to you. Okay, thank you. জনগোষ্ঠীর বাড়ি। এই দেখো, ছাদটা একটু গোলাকৃতির আর প্রায় সবই কাছাকাছি এবং বাড়িগুলো একটু বড়। In more their house is large,
little bit.
little bit large, yeah. Sen জনগোষ্ঠীর জীবনযাত্রা দেখার জন্য আপনারা সেন বা আমাদের দেশে যেটাকে চীন জনগোষ্ঠী বলা হয়, এরা মূলত ভারতের আহ মিজোরাম প্রদেশের সন্নিকটে সীমান্তবর্তী এলাকায়, মিজোরাম এবং মণিপুর ওই এলাকার সীমান্তবর্তী মিয়ানমারের যে অংশ, তারা সেখানে বাস করে এবং এই জনগোষ্ঠীর মধ্যে অসন্তোষ আছে, আপনারা জানেন। There is no ground floor. এই দেখুন, তাদের প্রতিকৃতি দেওয়া আছে সেন বা চীন জনগোষ্ঠীর জন্য। আমাদের দেশে সেন জনগোষ্ঠীকে চীন জনগোষ্ঠী উচ্চারণ করা হয়। ওই যে একটা দম্পতি, কম বয়সী দম্পতি, এটা যুবক যুবতী তাদের দেখা যাচ্ছে। এবং ওই যে ঐতিহ্যবাহী ড্রেসে একজন মহিলা আছেন, দেখেন, দেখা যাচ্ছে তাকে। First, yeah yeah name boy, name boy, name boy, which class do you read?
My name? Name boy. Mm. Bye bye. Sorry. Seven.
Seven. Ah, yeah. Right. Okay, thank you. You're look, nice looking.
Thank you. <laughs>
Uh,
Uh, for uh, Singapore.
single boy.
Yeah,
Ah, single boy.
Singapore hostel.
Ah, single boy hostel. Oh. Who is waiting for a lady?
Yes, here we can wait in lady.
Yeah, who is? Yeah, yeah, yeah. যে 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 যুবক একটা যুবতীর উদ্দেশ্যে সে অপেক্ষা করছে, তারাই এই ঘরে বাস করে। এই ঘরটা দেখতে পাচ্ছেন, এটা মূল ঘরের একটু বাইরে, তারা আলাদা একা একই থাকে এবং একটি যুবক যুবক একটা যুবতীর আশায় থাকে। হ্যাঁ, এই যে ঘরটা আমরা দেখালাম। চলুন চলুন আমরা পরবর্তী গন্তব্যে যাই। তো এই যে জনগোষ্ঠী, this is different dresses, they are different language.
Different language. We had the eight people, eight eight nation, eight culture.
হ্যাঁ,
So they they also eight culture is little the they are different language. We are almost using the Myanmar language, but they had a separate separate language.
is there any language, common language for national language?
Uh, so many people are using the Myanmar language and the international Myanmar, Myanmar language.
Which language? Mindala, Myanmar. Myanmar language is they uh, understood every everyone.
Everyone, yeah.
Yeah, this is uh, national language.
No, yeah, national language.
National language. Okay, thank you, Lele. Kachin জনগোষ্ঠী, এদের ভিলেজে ঢুকছি। এই যে দেখুন কাচিন, কাচিন একটু ডিফারেন্স বাড়িগুলো দেখেন। এদের এদের যে অন্যান্য জনগোষ্ঠীর নিচতলায় যেমন খোলা থাকে, এটার মধ্যে নিচতলায় খোলা নেই। Please.
Like
Yeah, what you? Yeah, your name?
Uh, Sana Winter.
Uh, both of you are you very beautiful lady.
<laughs> Thank you.
Yeah. What class do you read?
What?
Class, class.
Class no. And I working.
Working lady. You are also working?
Thank you.
Yeah. Oh, where is your working?
And my voice playing.
Yeah, yeah.
Playing.
Oh, nice to meet you.
Nice to meet you too.
Uh, এই এরা কিন্তু পেশাদার না, তারা এখানে বেড়াতে এসেছে এবং এই ট্রেডিশনাল কি কাজ শান
Thank you.
Sure.
শান জনগোষ্ঠীর পোশাক তারা পরেছে। এখানে পোশাক ভাড়া পাওয়া যায়। হ্যাঁ, it is for money, they rent it.
Yeah, the rent. ကျေးဇူးနော်
এই শান জনগোষ্ঠী, এই বার্মার শান জনগোষ্ঠীদের বাড়িঘর জীবনাচার আমরা এখন দেখার জন্য ঢুকছি। চলুন। জনগোষ্ঠীর ফিশিং নেট আমাদের দেশে অনেকটা ঝাঁকি জালের মতো। ঐতিহ্যবাহী শান পোশাকে একটু কম বয়সী পুরুষ এবং নারী তারা ওই পোশাক পরেছে। Parents room,
Yeah. Yes. Dining room.
এটা খাবার ঘর বা ডাইনিং Room যেটা।
Yeah.
আর
This is children room.
এটা ছেলে মেয়েদের ছেলে মেয়েদের ঘর।
Children room.
আর এটা this is for cooking, kitchen kitchen.
Cooking. Yeah, kitchen.
এটা রান্নাঘর। এবং এই যে বিভিন্ন কারাপ, কারাপ means instruments.
Paramedic. Yeah, instrument for cooking barbecue.
Yeah yeah.
এটা গৃহস্থলের বিভিন্ন সামগ্রী শান জনগোষ্ঠীর।
ဟိုမှာကချင်ကရ ရဟုတ်တယ်
Kayah Kayah which part they are living? Which part are they are living in? Upper Burma, Upper Myanmar.
အပပမ
Races you are belongs?
Ah, mine mine is Burma.
Burma, Burma, yeah,
Burma. Yes, you already can do the yeah, you already see the Burma village. This my village. Yeah.
okay. বাড়িঘরগুলো প্রায় একই, তবে এখানে নিচতলা ও নিচতলা অন্যান্য জনগোষ্ঠী যেরকম ফাঁকা আছে, এখানে কিন্তু একটা ফেন্সিং বা একটা প্রোটেকশন দেওয়া আছে।
They are they making the yeah yeah culture
cowshed, ইয়ে cowshed, গরু মানে they keep cows.
count is up culture.
এখানে তারা গরু রাখে, যেহেতু গরু রাখে গরু চলে যেতে পারে, এই জন্য চারিদিকে একটা ঘেরা দেওয়া আছে। কিন্তু অন্যান্য জনগোষ্ঠী তারা কিন্তু নিচে এই ধরনের গরু রাখার কোনো ব্যবস্থা তাদের নেই। আমরা প্রায় সম্পূর্ণ করলাম, এখন আমরা ফিরে যাচ্ছি আমাদের যেখান থেকে আমরা ঢুকেছিলাম। এটা রাউন্ড ট্রিপ। এটা প্রবেশদ্বারের সম্মুখে সুন্দর একটি বাগান আছে, সে বাগানটা আমি আপনাদের দেখাচ্ছি। দর্শক মন্ডলী, আমরা এতক্ষণ আপনাদের দেখালাম যে এই মিয়ানমারের যে আটটি জনগোষ্ঠী আছে তাদের জীবনযাত্রা, আচার, কৃষ্টি, সংস্কৃতি, বাসস্থান, খাবার ইত্যাদি এখানে সুন্দরভাবে পৃথিবী করা হয়। তা আমার মনে হয় যে আমাদের পার্বত্য এলাকায় যে ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী আছে তাদের জন্য এরকম একটা ভিলেজ করা যেতে পারে। সেটা রাঙামাটিতে হতে পারে অথবা বান্দরবন অথবা অন্য কোনো জায়গায় সেটা হতে পারে, এবং সেটা একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠবে আমি আশা করি। তা আপনাদের কেমন লাগলো জানাবেন এই ভিডিওটি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি আমার বিনীত অনুরোধ যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করবেন এবং লাইক শেয়ার দিতে ভুল করবেন না। ধন্যবাদ।